হাই বন্ধুরা, আমি আজ কাঁচা আম নিয়ে ছাল তুলে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই কাঁচা আমের আচার বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এবার আমটাকে কাটার পরে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে জল ঝরার জন্য ঢাকাতে করে 10 মিনিটের মতো রেখে দিচ্ছি। জল ঝরানোর পর আমি একটি গামলাতে নিয়ে নিচ্ছি আম। এবার এতে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 ঘন্টা মতো এটা রেখে দিচ্ছি। আমগুলো এবারে আমি ঘন্টাখানেক রোদ্রুতে দিয়ে দিচ্ছি। অনেক কিন্তু জল বেরিয়ে গেছে। এটা থেকে ছেঁকে আমি আমগুলো রোদ্রুতে দিয়ে দিচ্ছি ঘন্টাখানেকের জন্য। আমগুলো কিন্তু 1 ঘন্টা রোদ্রুতে দিয়ে দিয়েছি, তাতেই কিন্তু একদম জলটা মরে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি আমগুলো তুলে নিচ্ছি। আমগুলো কিন্তু একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার আখ গুড় কেজি দেড়েক আমি দিয়ে দিচ্ছি। এবার 1.5 কেজি গুড় আমি একটু আমের সঙ্গে কিন্তু মেখে আধা ঘন্টা রেখে দিচ্ছি। গুড়টা মিশিয়ে রেখেছিলাম, এইভাবে কিন্তু গুড়টার জল কেটে গেছে। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটাকে ভাজা ভাজা করে নেব। লঙ্কাগুলো কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়াতেই আমি 1 চামচ মৌরি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, সাদা জিরে। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলাগুলো কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও এই কড়াতে কালো জিরে আর জোয়ান 1 চিমটে করে দিয়ে দিচ্ছি।
এবারে আম আর গুড়টা কিন্তু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে একটা পাকে পরিণত করে নেব। এদিকে কিন্তু এই মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একে গুঁড়ো করে নিচ্ছি।
যতদিন না বিয়ে শাদী করে কি হবে না, ভ্যাল ভ্যাল করে বসে থাকে আর ভ্যাল ভ্যাল করে খেয়ে চলে যাবে একটা দিন।
এবারে কিন্তু ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
তবে সব ঘরে নয় যদিও। ও আচ্ছা।
দিয়ে ভালো করে একটু মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আপনাদের যদি এই আচারটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এটা কিন্তু হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা বয়ামে ঢুকিয়ে রাখবো। গুড় আমের আচারটা কিন্তু আমি বয়ামে ঢুকিয়ে রেখে দিয়েছি। আজকের মতো তাহলে টাটা।